বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে উনি আমার কাছে আসছে, আইসা থরুলি ইংলিশে কথা বলতেছে। আমি তো অবাক হয়ে আছি ওনার কথাবার্তা শুনে। ওনাকে তো একজন অদম ফকির মানুষ দেখা যাচ্ছে, কিন্তু উনি, ভাই কেমন আছেন?
তোমার সামনে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এদিকে তাকায় কথা বলেন, একটু জোরে কথা বলবেন।
তোমারা
এটা নিচে রাখেন।
হ্যাঁ,
হ্যাঁ বলেন, কি বলতেছেন আপনি?
আপনি আমার এই সামনে এটা ধরছেন ঠিক है, तुम लगे तो लड्डू का दिल्ली से हमको के बोले गए तुम देखते तुम्हारा पास नहीं तो আমি জগতে জীবনে কথাও বলতে পারতেছি না, तुम ठीक है पास में, এটা তো নিচে উপরে ওটা আবার নিচে নামে, এটা তো চলে বাংলাদেশে। তো
কি বলতেছেন? আমি তো আপনার কথা একটু
उमारा तो मैं काय बोलते हैं सरकार है, ये सरकार से इसके अंदर हमारा तुम से चल नहीं है।
অবাক বিষয়, উনি কি বলতেছে প্রিয় বন্ধুরা, আমি তো ওনার
नहीं এটা আমি খাই, এটা এটা খাওয়ান যায়, এটা খাওয়ান যায়, ওটা আমার আছে নেই খায় तुम।
এটা কি এটা এটা নিচে রাখেন না, একটু নিচে রাখেন।
হ্যাঁ, তোমার আর নাই এসব, ওই তোমার সব ঠিক है। হ্যাঁ, আমার গুড বেন্দি দিয়ে, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলায় আমাকে দেখুক নাকি, আমি তোমার কাছ থেকে গুড সেলফি দিই বেশি বেশি ইংলিশ হিন্দি আমার পাঁচ এই দেখে দেখে এই আমার দোস্তে তোমার बीच में पाना रुपये है आदमी को होते।
এদিকে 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 আসেন, যান গা কেন, যান গা কেন? আপনারে কি ইংলিশন দিছে, কি ইংলিশন দিছে?
আরে গরুর বলে, আমার কয় না কুত্তা মারার বলে।
গরুর ইংলিশন, কুত্তা মারার।
এ ছেলেটি এরাও জানি না, ওই যে বেটারা যারা মাছ দেখছে ওটা কাটি কর কয় সব পাটুট।
কেন, কেন দিছে, কেন? আপনি কি বলতেছেন একটু বাংলাতে সুন্দর করে বুঝাইয়া বলেন না।
আরে এই যে এই যে এই যে আমরা নেই এ বাংলায়, ওরে বাপ লবণ কাছে বেটি
আপনার বাড়ি কোন জায়গা?
ऐसे साथ कैसे है तुम्हारे पास नहीं है, धूम है सब पाके है। হ্যাঁ, তোমার পাস পাকে है। আমার কোন রকম।
প্রিয় বন্ধুরা, যারা প্রবাসে আছেন তারা হয়তো ওনার কথাটা কিছু বুঝতে পারেন, মনে হয় হিন্দিতে উনি কথা বলতেছে। আমি কিন্তু ওনার ভাষা কথা কোনো কিছুই বুঝতে পারতেছি না। মানে আপনারা কোন জায়গায় ইংলিশ শুনতেছে, কেন ইংলিশ শুনতেছে,
সব কোটি আছে। আবার এই কথা কই দেব না।
এই কথা বলা হয়ে যাবো না।
ইয়ে ও পাইতে টম সাত তো 7.50 77 নাই। ও নৌকায় যারা গেছে হেরাই তলা ভাঙ্গা পাস পার হয়েছে বেশি বেশি। হ্যাঁ, ওই क्या है तुम्हारा नहीं है देखते हैं আমার পাস মে বাংলে।
ওই দিয়ে বাংলা কথা বলতেছেন।
হ্যাঁ,
অবাক বিষয় প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা।
এনে চশমা আমি চশমা ছাড়া আলাদা, আমারও কত চশমা আছে, যে আমার দেখা যায়, এই যে দেখা যায়, দেখছো তোমার দেখা যাচ্ছে পাঁচ মে আয় हमारा दम में ठीक है।
হ্যাঁ, এটা দিয়ে কি করেন আপনি? এটা কি, এটা কি, এটা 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 দিয়ে কি করেন আপনি? এটা দিয়া
এই যে না এটা খায়। এটা
আরে এক্সিলেন্ট, এক্সিলেন্ট একটা বিষয় মনে হচ্ছে।
নাম্বার দিয়ে দিয়ে।
মানে হ্যাঁ?
এই যে
এটা নাম্বার আছে?
হ্যাঁ, বউ মারার। এই, যৌতুক মামলা 1829 কোটি সালে 3700। এই, 3700 বলে 3600। টুক্কা।
প্রিয় বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আসলে উনি একটা মজার মানুষ।
আপনাদেরকে আবার বলছি।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।